ফুচকা আমাদের আড্ডা এবং ভালোবাসার এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই আবেগের আড়ালে আমরা কি কখনো ভেবে দেখেছি যে ফুচকা আমরা খাচ্ছি
Unveiling the door to mystery, the unknown world of science and technology.
রহস্যের সমাধান এখানেই। স্বাগতম মিডিয়া ভেলকিতে। আপনি কি জানেন আপনার প্রিয় ফুচকার প্লেটের সাথে আপনি প্রতিদিন কি ভয়ঙ্কর জিনিস নিজের শরীরে প্রবেশ করাচ্ছেন? যে টক জলকে আপনি এত স্বাদের বলে মনে করেন, তার প্রতি ফোঁটায় লুকিয়ে থাকতে পারে মারণ রোগ। আমরা শুধু মুখের কথায় বিশ্বাস করিনি। ঢাকার সবচেয়ে জনপ্রিয় 10টি স্থান থেকে ফুচকার টক জলের নমুনা সংগ্রহ করে আমরা পাঠিয়ে দিয়েছিলাম একটি স্বনামধন্য ল্যাবে। যে রিপোর্ট আমাদের হাতে এসেছে তা অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর। ফুচকা নামটা শুনলেই জিভে জল আসে না এমন বাঙালি খুঁজে পাওয়া কঠিন। স্কুল কলেজের গেট থেকে শুরু করে শপিং মলের ফুড কোর্ট পর্যন্ত ফুচকা আমাদের আড্ডা এবং ভালোবাসার এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই আবেগের আড়ালে আমরা কি কখনো ভেবে দেখেছি যে ফুচকা আমরা খাচ্ছি তা কতটা নিরাপদ? বিশেষ করে এর টক জল, যে জল দিয়ে এটি তৈরি হচ্ছে তার উৎস কী? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমাদের এই অনুসন্ধান। আমরা ঢাকার 10টি ভিন্ন ভিন্ন এবং জনপ্রিয় স্থান থেকে ফুচকার টক জলের নমুনা সংগ্রহ করেছি। আমাদের তালিকায় ছিল ধানমন্ডি, মিরপুর, উত্তরা, গুলশান এবং পুরান ঢাকার মতো এলাকা। আমাদের সংগ্রহ করা 10টি নমুনাকে আমরা কঠোর গোপনীয়তার সাথে একটি নিরপেক্ষ মাইক্রোবায়োলজি ল্যাবে পরীক্ষার জন্য জমা দিয়েছি। আমাদের উদ্দেশ্য ছিল এই জলে কোনো ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভারী ধাতু বা রাসায়নিক পদার্থ আছে কিনা তা খুঁজে বের করা। ল্যাবের রিপোর্ট আসার আগেই আমরা একটি সাধারণ মাইক্রোস্কোপের নিচে টক জলের একটি ফোঁটা পরীক্ষা করে দেখার সিদ্ধান্ত নিই। যা আমরা দেখতে পাই তা ছিল খুবই উদ্বেগজনক। মাইক্রোস্কোপের নিচে আমরা দেখতে পাই অসংখ্য ক্ষুদ্র কণা ভেসে বেড়াচ্ছে। শুধু তাই নয়, কিছু জীবন্ত অণুজীবকেও নড়াচড়া করতে দেখা যায়, যা খালি চোখে একেবারেই অদৃশ্য। এই দৃশ্যই আমাদের মনে প্রশ্ন জাগিয়ে তোলে, তাহলে কি ল্যাবের রিপোর্টে আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে? 48 ঘন্টা অপেক্ষার পর আমাদের হাতে এসে পৌঁছায় সেই চাঞ্চল্যকর ল্যাব রিপোর্ট। রিপোর্টের প্রতিটি পাতা আমাদের আশঙ্কাকে সত্যি প্রমাণ করে। রিপোর্টে দেখা যায়, 10টি নমুনার মধ্যে আটটিতেই পাওয়া গেছে মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর ই কোলাই এবং স্যালমোনেলা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলো সাধারণত পয়ঃনিষ্কাশন ব্যবস্থার দূষিত জল বা অপরিষ্কার হাতে খাবার বানালে সংক্রমিত হয়। এর ফলে ডায়রিয়া, টাইফয়েড এবং মারাত্মক পেটের পীড়া হতে পারে। এখানেই শেষ নয়, রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, চারটি নমুনায় সহনীয় মাত্রার চেয়ে অনেক বেশি পরিমাণে লেড, সীসা এবং ক্যাডমিয়ামের মতো ভারী ধাতুর উপস্থিতি পাওয়া গেছে। এই ভারী ধাতুগুলো সাধারণত ঈশানাইয়া বর্জ্য বা শিল্প বর্জ্য বা মরিচা ধরা পুরনো পাত্র থেকে জলে মিশতে পারে।
দীর্ঘ সময় ধরে শরীরে প্রবেশ করলে একে কিডনি নষ্ট হওয়া, লিভারের সমস্যা এবং এমনকি ক্যান্সারের কারণ হতে পারে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, দুটি নমুনায় কাপড়ের রঙে ব্যবহৃত টেক্সটাইল ডাইয়ের উপস্থিতি পাওয়া গেছে, যা টক জলকে আরও আকর্ষণীয় সবুজ রং দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল। এই ভয়ঙ্কর রিপোর্ট নিয়ে আমরা কথা বলি মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর আহমেদ হোসেনের সাথে। এই রিপোর্টটি সত্যি খুব উদ্বেগজনক। ফুচকা বা যে কোনো স্ট্রিট ফুড থেকে এই ধরনের ব্যাকটেরিয়া এবং ভারী ধাতু শরীরে প্রবেশ করলে তা আমাদের হজম প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে। বিশেষ করে শিশুদের জন্য এটি মারাত্মক হতে পারে। তাহলে কি আমরা আমাদের প্রিয় ফুচকা খাওয়া একেবারেই ছেড়ে দেব? এর সমাধান কি? না, ফুচকা খাওয়া ছাড়তে হবে না, তবে আমাদের সচেতন হতে হবে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দোকান থেকে ফুচকা খান, দেখুন বিক্রেতা পরিষ্কার হাতে কাজ করছে কিনা এবং যে জল ব্যবহার করছে তা ফিল্টার করা বা বোতলের জল কিনা। সবচেয়ে নিরাপদ উপায় হল বাড়িতেই স্বাস্থ্যকরভাবে ফুচকা তৈরি করে খাওয়া। এতে আপনি এবং আপনার পরিবার উভয়ই সুরক্ষিত থাকবেন। আমাদের এই অনুসন্ধান কোনো ব্যবসায়ীকে ছোট করার জন্য নয়, বরং একটি সামাজিক সচেতনতা তৈরি করার জন্য। ফুচকা আমাদের সংস্কৃতি এবং আবেগেরই অংশ হয়ে থাকবে, কিন্তু এই আবেগের সাথে স্বাস্থ্য সুরক্ষার বিষয়টিও জড়িত। একজন ক্রেতা হিসেবে আমাদের যেমন সচেতন হওয়ার দায়িত্ব আছে, তেমনি বিক্রেতা এবং কর্তৃপক্ষেরও উচিত খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। আপনার এলাকার ফুচকার মান নিয়ে আপনার অভিজ্ঞতা কি? কমেন্ট করে আমাদের জানান। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Thanks for watching. Subscribe for more.